ছেলেটা প্রথমে তাবলিগ করত, খুব সুন্দর করে রাখা দাড়ি, হলের রুমে রুমে গিয়ে দাওয়াত দিত, নামাজটা পড়তো মসজিদে, বাকি সময় পড়াশোনা। একদিন খেয়াল করলাম দাড়ি ছোট হতে শুরু করেছে। ব্যক্তিগত ব্যাপার অবশ্যই, জিজ্ঞেস করা শোভনীয় নয়, জানতেও চাইনি কখনো, কারণ আমি নিজেই হাফ প্যান্ট পরে ঘুরি। এরপর আস্তে আস্তে পরিবর্তনগুলো দেখলাম। পাঞ্জাবি ছেড়ে গেঞ্জি, পায়জামা ছেড়ে মোবাইল প্যান্ট। একসময় আজানের পরপর মসজিদের দিকে গেলেও এখন কোনো রকমে গিয়ে জামাতটা ধরে, কোনো কোনো দিন তো আসেই না। এরপর একেবারে ক্লিন শেভ, চেনাই যায় না, চালচলনেও পরিবর্তন। সিঁড়ি দিয়ে নামতে গেলে পড়ে যাওয়ার মতো অবস্থা, চোখ সর্বক্ষণ মোবাইলের স্ক্রিনে। একদিন শুনলাম ছেলেটা ইয়ার ড্রপ খেয়েছে। রুমে গেলাম, দেখি সারাদিন সিগারেট টানে। বললাম, কি হইছে? চোখ দুইটা লাল। টেবিলের এক কোনায় পড়ে থাকা কোরআন শরীফের উপর ধুলোর আস্তরণ, বোঝাই যায় অনেকদিন ধরা হয়নি। আমাকে বলল, সিগার খাবা? আমি কিছু বললাম না। ছেলেটা বলল, গার্লফ্রেন্ডের বিয়া, মাথা মোথা ঠিক নাই, আমার কিছু হইলে বাসায় খবর দিও, বুঝলা? পরের বছর শুনলাম ছেলেটা ভার্সিটি থেকেই ড্রপ আউট হয়ে গেছে। যেদিন হল থেকে চলে যাচ্ছিল আমি বাইরে দাঁড়িয়েছিলাম, দেখলাম পাঞ্জাবি পরা একটা ছেলে তোষক আর আসবাব নিয়ে বেরিয়ে যাচ্ছে হল থেকে, মুখে নতুন করে দাঁড়িয়ে রাখার চেষ্টা। আমাকে দেখেই মিষ্টি একটা হাসি দিয়ে বলল, চললাম, আসছিলাম তোমাদের সাথেই, তবে সার্টিফিকেট নিয়ে যেতে পারলাম না। কপালটা ইশারা করে বলল, এইখানে লেখা নাই। আমি হাসলাম, কারণ জীবনটা তো নিয়ে যেতে পারছে, এই তো অনেক বেশি। সেদিন গল্পটা ওখানেই সমাপ্ত হয়েছিল। তবে নতুন করে আবার গল্পটা শুরু হয়েছিল মহাখালী রেলগেটে। আমি বাইক নিয়ে দাঁড়িয়েছিলাম, আমার পাশেই একটা গাড়ি, গাড়িতে হুজুর মতো একজন ভদ্রলোক বসা। আমি কিছুক্ষণ তাকিয়ে রইলাম, দেখি কিনা উনি আমার দিকে তাকিয়ে ইশারা করলেন, হয়তো কিছু বলতে চাই কিনা জানতে চাইলেন। আমি হেলমেট খোলা মাত্রই ভদ্রলোক আমাকে চিনে ফেললেন। তুমি আমাদের ব্যাচের না, সেই ছেলেটা যে সারাক্ষণ বাইরে ঘুরঘুর করতে? আমি মাথা নেড়ে সম্মতি দিলাম। গাড়িটা সাইড করে আমরা একটা রেস্টুরেন্টে বসে কথা বললাম। জানলাম ভার্সিটি থেকে ড্রপ আউট হওয়ার পর সে গ্রামের বাড়ি ফিরে গিয়েছিল, সার্টিফিকেট নিয়ে যেতে পারে নাই, তাই জব পাওয়ার সম্ভাবনা কম। তবে নিজের চেষ্টায় বাপের রেখে যাওয়া জমিতে একটা খামার করতে পেরেছিল। এখন অর্গানিক ফুডের বিজনেস করে, ঢাকার অনেক বড় বড় শপে মাল ডেলিভারি দেয়। তার আন্ডারে দুইশো জনের মতো মানুষ কাজ করে। গাড়ি আছে দুটো, বিয়ে করেছে, স্ত্রী সন্তান সম্ভবা, এর মধ্যেই জীবন চলে যাচ্ছে।
আমি ভাবলাম, জীবন কতই না বিচিত্র। যেখানে আমরা শেষ দেখছি সেখান থেকেই উপরওয়ালা যে নতুন কিছু সৃষ্টি করে দেন, নতুন কিছু শুরু করে দেন, সেটা কি কেউ ভাবতে পারে? হুম, একদমই পারে না। প্রতিটা ধ্বংসস্তূপের মধ্যে নতুন কিছুর সূচনা হয়, সৃষ্টি হয় নতুন কিছুর গাঁথনি। জীবন আপনাকে সেটাই খুঁজে নেওয়ার জন্য চ্যালেঞ্জ দেয়। প্রতিটা অঘটনের মধ্যে নতুন করে একটা ঘটনার সূত্রপাত হয়। জীবন আপনাকে সেটার মুখে দাঁড় করিয়ে একটা চ্যালেঞ্জ দিচ্ছে। তাই আত্মহত্যা বা সুইসাইড না করে রাস্তা বদলে ফেলুন। আমি বিশ্বাস করি, একটু আশাবাদ নিয়ে কেউ যদি এগিয়ে যেতে পারে, তাহলে জীবনে হতাশ হওয়ার মতো আসলে তেমন কিছুই নেই। জীবন কোনো না কোনোভাবে কেটে যাবেই এবং সেটাই হয়।